ইজতামাআন নাসু ওয়া ক্বালু, লোকেরা একত্রিত হলো এবং বলল, মাযা নাফআলু, আমরা কি করব, আমরা কি করব?
কি করব,
ইন্না ইব্রাহিমা কাসারাল আসনামা ওয়া আহানাল আলিহাতা, ইব্রাহিম তো মূর্তিগুলোকে ভেঙে দিয়েছে এবং ইলাহদেরকে অপমানিত করেছে। ওয়াসাআলান নাসু, লোকেরা জিজ্ঞাসা করলো, মা ইকাবু ইব্রাহিম, ইব্রাহিমের শাস্তি কি হবে? মা জাযাউ ইব্রাহিম, ইব্রাহিমের পরিণাম কি হবে? কানাল জবাব, উত্তর ছিল, হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, হাররিকুহু, তাকে পুড়িয়ে দাও, ওয়ানসুরু আলিহাতাকুম, এবং তোমাদের ইলাহদেরকে সাহায্য করো, তোমাদের ইলাহদেরকে কি করো?
সাহায্য করো,
সাহায্য করো। ওয়াহাকাদা কানা, আর এমনটি হয়েছে, আলকাদু নারা, তারা আগুন প্রজ্বলিত করলো, ওয়া আলকাউ ফিহা ইব্রাহিমা, এবং তারা সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করলো। এই যে দেখেন নিচে টিকার মধ্যে কি দিয়েছে, লা আজাবা আন ইউআকিবাকা আন-নাসু ইন কুনতা আলাল হাক্কি, এতে কোনো আশ্চর্যের বিষয় নাই যদি লোকেরা তোমাকে শাস্তি দেয় যদি তুমি হকের উপরে থাকো। তুমি হকের উপরে থাকার কারণে লোকেরা যদি তোমাকে শাস্তি দেয়, তোমাকে যদি মারধর করে, তোমাকে যদি অপমান করে, তোমাকে যদি গুম করে নিয়ে যায়, তোমাকে যদি রিমান্ডে নেয়, তোমাকে যদি আয়না ঘরে রাখে হকের উপরে থাকার কারণে, তাহলে এতে আশ্চর্যের কিছু নাই। আম্বিয়া কেরাম এই ধরনের কষ্টগুলো সহ্য করে এসেছেন, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছেন। এগুলো শিক্ষা আমাদের। তো দেখেন, ওয়াহাকাযা কানা, আর এমনটি হয়েছিল, আওকাদু নারান, তারা আগুন প্রজ্বলিত করেছিল, ওয়া আলকাউ ফিহা ইব্রাহিমা, আর সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করেছিল, ওয়ালাকিন্নাল্লাহা নাসারা ইব্রাহিমা, কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করেছেন, ওয়া ক্বালা লিন-নারি, এবং আগুনকে বলেছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তিময় হয়ে যাও, ঠান্ডা ও শান্তিময় হয়ে যাও। এমন ঠান্ডা না যে কাঁপুনি উঠে যায়, ঠিক আছে, বরং এমন ঠান্ডা যেটা শান্তি দেয়। বুঝতে পেরেছেন? ওয়াহাকাযা কানা, আর এমনটি হলো, কানাতিন নারু বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সুশীতল হয়ে গেল। কি হয়ে গেল?
সুশীতল,
সুশীতল হয়ে গেল। ওয়ারাআন নাসু আন্নান নার লা তাদুররু ইব্রাহিমা, আর লোকেরা দেখতে পেল যে আগুন ইব্রাহিমের কোনো ক্ষতি করছে না। ওয়ারাআন নাসু আন্না ইব্রাহিমা মাসরুরুন ওয়া আন্না ইব্রাহিমা সালিমুন, আর লোকেরা দেখলো যে ইব্রাহিম আলাইহিস সালাম মাসরুরুন, আনন্দিত, ওয়া আন্না ইব্রাহিমা সালিমুন, আর ইব্রাহিম আলাইহিস সালাম একদম নিরাপদ, আগুনে জ্বলে যাচ্ছেন না, আগুনের মধ্যেই আছেন, এবং ওনাকে দেখে মনে হচ্ছে উনি শান্তিতে আনন্দে আছেন। ওয়াদাহিশান নাসু ওয়া তাহাইয়ারু, তখন লোকেরা দিশেহারা এবং হতভম্ব হয়ে গেল।